আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আর আজকে দেখাবো সিম্ফনির একদম লেটেস্ট আসা একটি ফিচার ফোন L290। আর এল সিরিজের ধারাবাহিকতায় এর আগে আপনারা দেখেছেন L280, L270, তারই ধারাবাহিকতায় কিন্তু এটা একটা বেস্ট ফোন হতে যাচ্ছে। সিম্ফনির 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লের সাথে এই ফোনে দেওয়া হয়েছে 3000 মিলি অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, সাথে থাকছে টাইপ সি চার্জার এবং 1000 ফোন বুক। আরও থাকছে 16 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা, থাকছে 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে, আকর্ষণীয় লুকিং, এগুলো কিন্তু গ্লোসি লুকিং। সো এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 1800 টাকা। আর এই প্রাইসের মধ্যে ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সকল আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
সো আমরা শুরুতে এই ফোনের বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে L290 এটার মডেল। এখানে যে মেন বিষয়টি দেওয়া হচ্ছে তারা ডুয়েল জাম্বো টর্চ লাইট এবং এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি চার্জিং এবং 3000 মেসিভ ব্যাটারি বলছে তারা। আরও ডিটেলসে আসলে পেছনের দিকে দেখতে পাচ্ছেন 3000 mAh এর বিগ ব্যাটারি, তারপরে ডুয়েল জাম্বো টর্চ লাইট থাকছে, টাইপ সি চার্জার, 1000 কন্টাক্ট সাপোর্ট করবে, 2.8 ইঞ্চির বিগ স্ক্রিন, 2.5D curve মানে মোটা হবে কিছুটা ডিসপ্লের ধরন, dual SIM slot, digital camera with flash light. তারপরে এখানে দেখতে পাচ্ছেন video audio wireless FM, GPRS vibration থাকছে এবং USB mass storage দেওয়া হয়েছে এবং 16 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা কিন্তু তারা দিয়েছে। সো এই ফোনটির বক্সে আমরা কি কি পাচ্ছি একটু যদি দেখে নিই আনবক্স করে। এখানে দেখতে পাচ্ছেন যে বক্সটি খুললে একটি চার্জার, এটা কিন্তু type C charger, normal charger এবং 3000 mAh এর ব্যাটারি এবং ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে ফোনটির কাছ থেকে, মানে কোম্পানির কাছ থেকে। তারপরে আমরা যদি একটু ভালো করে এটার ব্যাটারিটা দেখি, যেটা আকর্ষণীয় বিষয় আমাদের জন্য থাকছে, 3000 mAh এর বিগ ব্যাটারি। আসলে মোটামুটি সাইজের ব্যাটারি, 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যাবে বলে আমি মনে করছি এই ফোনে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এটার ব্লু কালারটা আছে, আপনারা কিন্তু এটার ব্ল্যাক কালার পেয়ে যাবেন মার্কেটে, ওটার কালারটাও অনেক সুন্দর এবং গ্রিন কালারে পাবেন এই ফোনটি। সো এখানে কিন্তু ক্যামেরা প্যাটার্নের মধ্যে কতটা ভিন্নতা দিয়েছে তারা, আমরা একটু আপনাদের ফিজিক্যাল ওভারভিউ সম্পর্কে একটু বলে নিই। দেখতে পাচ্ছেন যে এই সৌন্দর্যের কারণে এই ফোনটি কিন্তু ইউনিক হয়ে গেছে। একটি স্পিকার গ্রিল দিয়েছে তারা, একদম গ্লোসি, যদিও হাতের ছাপ পড়ছিল, প্লাস্টিক বিল, তারপরেও কিন্তু খুবই চমৎকার লাগছে। এবং এখানে দেখুন সিম্ফনি লোগোটি দিয়েছে তারা কিন্তু ভিন্নভাবে সাদা লেখার মাধ্যমে। আর বাটনগুলো কিন্তু একটার সাথে একটা লাগার কোনো ভয় নেই, একদম আলাদা আলাদা, সবগুলোই একদম আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। অনেকের জন্য প্রবলেম হয় যে তারা চাপতে গেলে একটার সাথে আরেকটা লেগে যায়। সিম্ফনি কিন্তু এখানে ভালো কাজ করেছে। সো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট এবং 3.5 mm audio Jack এবং MIC। আর এটা কিন্তু খুব ভালো বিষয় যে সব ফোনেই তারা দেওয়ার চেষ্টা করছে টাইপ সি। সো দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ডুয়েল টর্চ লাইট, যেটার আলো কত বেশি হবে আপনারা অবশ্যই ধারণা করতে পারছেন, এবং হাত থেকে পড়লেও কিন্তু সহজেই এই ফোনটি কিছু হবে বলে মনে হয় না। অনেক স্ট্রং করে তারা বানানোর চেষ্টা করেছে আমার কাছে মনে হয়েছে। আমরা ব্যাক পার্টটি খুললাম, দেখতে পাচ্ছেন সরাসরি প্লাস্টিক ব্যাক পার্ট ইউজ করেছে তারা। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিগ ব্যাটারি স্লট দিয়েছে তারা খুব সুন্দর করে। এখানে যে ব্যাটারিটা আমরা পাচ্ছি 3000 mAh এর, আর পেছনে খুললে কিন্তু তেমন কিছু বের হচ্ছে না। এখানে টিন আছে কিছু নেটওয়ার্কের। আর এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম এবং একটি মাইক্রো SD card লাগানোর জায়গা, made in Bangladesh, navy blue colour সেটা লেখা আছে, L290 এটার মডেল। আর আমরা এবার ব্যাটারিটি লাগাচ্ছি আর অপশনগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং আপনাদের সাথে এখন কিন্তু শো হতে যাচ্ছে। এটার হচ্ছে এই যে বড় ডিসপ্লে আর মিডিয়াম লেভেলের সাউন্ড প্রোভাইড করলো। আর কালারটাও দেখতে পাচ্ছেন ইউনিক কালার, ব্লু কালারের শেপ দিয়েছে। ঘড়িটা বড় থাকছে উপরে এবং অক্ষরগুলো তুললেও অনেক বড় বড়ভাবে আসছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমরা কেটে দিচ্ছি এটা আর লকটি খুললাম। এখানে লকটি খুললে মেনুগুলো দেখবো যে কেমনভাবে আসে। সো দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের কালারফুল মেনু, যেটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। শুরুতেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিম্ফনির আলাদা আলাদা কালার দিয়ে থাকে। 300টি SMS এখানে স্টোর করা যাবে। তারপরে থাকছে কল লগ, একই রকম সব কিছু। তারপরে যেটা থাকছে ফোন বুক, 1000 কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন। একটি ক্যামেরা দিয়েছে। খুবই সিম্পল মেনুগুলো আমি বলবো যে খুব সাধারণ, সকলের ব্যবহারযোগ্য, সকলে খুব সহজে ইউজ করতে পারবেন এমন মেনুগুলো তারা প্রোভাইড করেছে। দেখেন কত সুন্দর আইকনই দিয়ে দিছে, অডিও, ইমেজ, তারপরে সাউন্ড রেকর্ডার, ভিডিও প্লেয়ার, খুব সুন্দর আইকনিকভাবে তারা করেছে, সিরিয়াল নাম্বার না দিয়ে। এটা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর লাগছে আমার কাছে। তারপরে থাকছে ফাইল ম্যানেজার, আর এখানে যেহেতু মেমোরি কার্ড লাগানো নেই, 16 জিবি পর্যন্ত মাইক্রো SD card লাগানো যাবে। একটি গেমস তারা দিয়েছে, সো কি গেম আমরা দেখি, এটাও কিনে খেলতে হবে। আমরা ট্রায়ালটা আপনাদের সাথে শেয়ার করি একটু, কি গেম তারা দিয়েছে। সো লোড হচ্ছে, অনেক সুন্দর গেম, এটা কিন্তু ফ্রি দেয়নি, 10 টাকা করে কিনে তারপরে খেলতে হবে। খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই গেমটা এখানে পেয়ে যাচ্ছেন। সো তারপরে থাকছে রান টাইম, এইটাও সুন্দর গেম। সো দুইটি গেম থাকছে। তারপরে থাকছে কল সেটিংয়ের মধ্যে আসলে advance setting, black list, auto record, তারপরে quick in, reject, connect note, হ্যাঁ সব কিছুই পাচ্ছেন। কথা বলার যে প্রয়োজনীয় ফিচারগুলো সবই তারা প্রোভাইড করেছে, যেগুলো আপনারা আমাদের কাছে জানতে চান। আর মিডিয়াম টাইপের কথা সাউন্ড এগুলো সিম্ফনির হয়ে থাকে। আর কিন্তু তারা দেখেন মাইক্রোফোনটা কিন্তু খুব সুন্দরভাবে উপরে কথা বলার স্পিকারটা ঢেকে দিয়েছে, খুব পারফেক্টভাবে ম্যানেজ করেছে এবং কিছুটা মোটা, যার কারণে হাত থেকে পড়লে ভাঙবে না। সো আমরা সেটিংয়ের মধ্যে কিছু অপশন দেখলাম, সিম কার্ড সেটিং আছে, ডিসপ্লে সেটিং, কানেক্টিভিটির মধ্যে এখানে আপনারা দেখছেন ব্লুটুথ, সব কিছুই পেয়ে যাচ্ছেন। আর এইটার মধ্যে যে প্রোফাইল দেওয়া আছে, মিডিয়াম সাউন্ড প্রোভাইড করছে, খুব জোরে না, তবে শোনার জন্য বা এটার রিংটোন কিন্তু পারফেক্ট।
ঘরে যেখানেই থাকেন না কেন এই রিংটোন আপনি শুনতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। সো ক্যামেরা যেটা আমি বললাম মিডিয়াম লেভেলের ক্যামেরা দিয়েছে তারা। তারপরে থাকছে এখানে গেমস প্রোফাইলের পর যেগুলো থাকে আর কি, ক্যালেন্ডার থাকছে, তারপরে এফএম রেডিও থাকছে, তারপরে এই এফএমটা হচ্ছে ওয়্যারলেস এফএম, সো খুব সহজেই শোনা যাবে। তারপরে থাকছে হচ্ছে অ্যালার্ম, তারপরে হচ্ছে টোল বক্স, আর এখানে ক্যালকুলেটর আপনারা পেয়ে যাচ্ছেন এই সিস্টেমে। সিম টুল কিট, টর্চ লাইটটা দেখেন কত দুর্দান্ত টর্চ লাইট, এটা আসলে খুবই জোরালো টর্চ লাইট। যারা একটু ভালো কোম্পানির মধ্যে ভালো টর্চ লাইট খুঁজছেন তারা কিন্তু এই ফোনটা অনায়াসে নিতে পারবেন। মাত্র 1700 থেকে 1800 টাকা এটার প্রাইস, সবখানে পেয়ে যাবেন এটা। সো সিম্ফনি ফোনের সব জায়গায় পাওয়া যায়, এটা আলাদাভাবে তেমন কিছু বলছি না। আমরা যে স্পেসিফিকেশন আলোচনা করলাম এখানে কিন্তু সেগুলো লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটা কারা নেবেন? যারা কিন্তু একটু বড় বড় অক্ষরে লেখাগুলো চান এবং একটা সিম্পল ফোন সহজে ম্যানেজ করা যায়, কল রেকর্ডিং করা যায়, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে খুব সহজে বোঝা যায় কল আসলে কানেক্ট নোট, জোরে সাউন্ড হয়, টর্চ লাইট বড় হয়, ডিসপ্লেটা বড় হয়, সব মিলিয়ে একটা কম্বো প্যাকেজ সিম্ফনির পক্ষ থেকে এটা L290 এলসিডিদের বড় সেটগুলো একটু বড় হলেও যাদের অসুবিধা নেই তাদের দিতে পারেন, বাড়িতে মা বাবা থাকে তাদের দিতে পারেন, যারা ওয়াজ গজল শুনে তাদের কিন্তু বড় ব্যাটারির প্রয়োজন হয় তাদেরও কিন্তু আপনারা দিতে পারেন। সো এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট করতে পারেন আমাদের। আজকের ভিডিও এখানে শেষ করব। যারা আমাদের চ্যানেলে একদম নতুন আমাদের ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের সকল আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।